আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা, বাংলাদেশে যুদ্ধজাহাজ পাঠালো পাকিস্তান এবং বিচলিত ভারত। বাংলাদেশের তিন দিকের স্থল সীমান্তের অদূরে ভারত যখন একাধিক সামরিক ঘাঁটি নির্মাণ করে চলেছে, ঠিক সেই মুহূর্তে পাকিস্তান বাংলাদেশ সামরিক ঘনিষ্ঠতা দিন দিন বৃদ্ধি পেতে শুরু করেছে। শেখ হাসিনার শাসনামলে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে এই সামরিক ঘনিষ্ঠতা অকল্পনীয় ছিল। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট হাসিনার পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে দ্রুতগতিতে সামরিক, রাজনৈতিক, কূটনৈতিক, সাংস্কৃতিক ও বাণিজ্যিক সম্পর্ক গড়ে উঠতে থাকে। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে হাসিনার পতনের সাথে সাথে দিল্লি নিয়ন্ত্রিত পররাষ্ট্রনীতি থেকে বেরিয়ে আসতে শুরু করে বাংলাদেশ। বিগত হাসিনা সরকারের ষোলো বছরের শাসনামলে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক একেবারে তলানিতে পৌঁছায়। তবে হাসিনার পতনের পর প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে দৃশ্যপট দ্রুত পাল্টে যেতে থাকে। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জন্য একটি স্বাধীন ও ভারসাম্যমূলক পররাষ্ট্রনীতি গ্রহণ করার দিকে ধাবিত হয়। এর ফলশ্রুতিতে বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্ক উষ্ণ হতে থাকে। ওই জুলাই বিপ্লবের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের এ পর্যন্ত তিনবার বৈঠক হয়েছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী ইসহাক দার দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে বাংলাদেশ সফর করেছেন। এছাড়া পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বাণিজ্যমন্ত্রী বাংলাদেশ সফর করেছেন। আর দুদেশের মধ্যে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। এছাড়া যৌথ অর্থনৈতিক কমিশনের বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। এসব সফর ও বৈঠকের ফলে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক, কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক উষ্ণ হতে শুরু করে। বস্তুত হাসিনা পরবর্তী যুগে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে এক নয়া সম্পর্কের সূচনা হয়েছে। তবে দেশি ও বিদেশি মিডিয়ায় সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সামরিক ক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তান উষ্ণ সম্পর্ক গড়ে তোলার খবর। এবছরের তেরো থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের ছয় সদস্যের একটি উচ্চ সামরিক প্রতিনিধি দল পাকিস্তান সফর করেন। ওই প্রতিনিধি দলটির নেতৃত্ব দেন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Kamrul Hasan. সফরকালে তারা পাকিস্তানের তিন বাহিনীর প্রধানসহ বিভিন্ন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং সামরিক বিষয়াদি নিয়ে মত বিনিময় করেন। বৈঠকে দুই দেশের সশস্ত্র বাহিনীর পেশাগত ও প্রশিক্ষণ সংক্রান্ত নানা বিষয় নিয়ে আলোচনা হয়। উভয় পক্ষ ভবিষ্যতেও পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার আশা প্রকাশ করেন।
এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের ওই সামরিক কর্মকর্তাদের পাকিস্তান সফরের পরপরই বাংলাদেশ নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ পিএনএস সমুদ্র জয় গত ছাব্বিশ জানুয়ারি পাকিস্তানের উদ্দেশ্যে ছুটে যায়। পিএনএস সমুদ্র জয় যুদ্ধজাহাজটির নেতৃত্ব দেন ক্যাপ্টেন মোহাম্মদ শাহরিয়ার আলম। তার সৈন্য দলে থাকেন মোট দুইশো চুয়াত্তর জন নৌসেনা, যাদের মধ্যে ছিলেন তেত্রিশ জন নৌ অফিসার এবং আটান্ন জন প্রশিক্ষণার্থী নাভাল অফিসার। অতঃপর বিএনএস সমুদ্র জয় যুদ্ধজাহাজটি পাকিস্তানের সমুদ্র উপকূলের দূরবর্তী আরব সাগরের গভীরে বহুজাতিক নাভাল এক্সারসাইজ আমান টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অংশ নেয়। ওই নৌমহড়াটি সাত থেকে এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হয়। ওদিকে ওই একই সময় বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান পাকিস্তান সফর শুরু করেন। সফরকালে তিনি রাওয়ালপিন্ডির সামরিক হেডকোয়ার্টারে পাকিস্তানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন পাকিস্তান সশস্ত্র বাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফস কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামসাদ মির্জা। সাত ফেব্রুয়ারি রেডিও পাকিস্তান জানায় যে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং পাকিস্তানের জেনারেল শাহির শামসাদ মির্জার মধ্যকার আলোচনায় আঞ্চলিক পরিস্থিতি, পারস্পরিক কৌশলগত স্বার্থ এবং সমুদ্র সহযোগিতা নিয়ে বিস্তারিত কথা হয়। এছাড়া বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার উপায় নিয়েও আলোচনা হয়। উভয় সামরিক নেতা শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পারস্পরিক সহযোগিতার গুরুত্বের উপর জোর দেন। বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেন। তিনি সন্ত্রাস বিরোধী লড়াইয়ে পাকিস্তান সেনাবাহিনীর ত্যাগের কথাও স্বীকার করেন। উল্লেখ্য যে ওই সফরকালে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফের সঙ্গেও বৈঠক করেন। বৈঠককালে বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল হাসান আঞ্চলিক সহযোগিতামূলক সামুদ্রিক নিরাপত্তা জোরদারে পাকিস্তানের ভূমিকার প্রশংসা করেন। পাকিস্তান নৌবাহিনীর জনসংযোগ অধিদপ্তর জানায় যে সাত ফেব্রুয়ারির ওই বৈঠকে দুই দেশের নৌপ্রধান দ্বিপাক্ষিক সহযোগিতা এবং আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল হাসান পাকিস্তান নৌবাহিনীর সদর দফতরে পৌঁছালে তাকে পাক নৌবাহিনীর একটি বিশেষ দল গার্ড অফ অনার প্রদান করে। পরে তাকে পাকিস্তানের শীর্ষ নৌ কর্মকর্তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। অতঃপর পাকিস্তান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল আশরাফের সঙ্গে তার বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে পারস্পরিক স্বার্থ, আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা পরিবেশ এবং দুই দেশের মধ্যে নৌ সহযোগিতা বাড়ানোর সুযোগ নিয়ে আলোচনা হয়। এছাড়া প্রশিক্ষণ, পারস্পরিক সফর এবং যৌথ নৌ মহড়াসহ সহযোগিতার বিভিন্ন ক্ষেত্র নিয়েও কথা হয়।
বাংলাদেশ নৌবাহিনী প্রধানের ওই সফরকে দুই বন্ধুত্বপূর্ণ দেশের প্রতিরক্ষা সম্পর্ক আরও শক্তিশালী ও বিস্তৃত করার পদক্ষেপ হিসাবে বর্ণনা করা হয়। এতে দুই দেশের নৌবাহিনীর মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক আরও মজবুত করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করা হয়। এদিকে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ সেনা ও নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের ওই দুই হাই প্রোফাইল সফরের পর আগস্ট মাসে বাংলাদেশ সেনাবাহিনীর কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান পাকিস্তান সফর করেন। হাসিনা পরবর্তী যুগে এটি ছিল বাংলাদেশের সামরিক কর্মকর্তাদের তৃতীয় উচ্চ পর্যায়ের পাকিস্তান সফর। গত বাইশ আগস্ট পাকিস্তান অবজারভার, রেডিও পাকিস্তান এবং পাকিস্তান সশস্ত্র বাহিনীর জনসংযোগ বিভাগ আইএসপিআর জানায় যে বাংলাদেশ সেনাবাহিনীর কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান রাওয়ালপিন্ডিতে পাকিস্তান সেনাবাহিনীর সিজেসিএসসি জেনারেল শাহির শামশাদ মির্জার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে জেনারেল শাহির শামশাদ মির্জা পাকিস্তান ও বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচনের কথা ব্যক্ত করেন। বৈঠকে দুই পক্ষ আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। তারা প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে বিদ্যমান সহযোগিতা আরও জোরদার করার অঙ্গীকার ব্যক্ত করেন। জেনারেল মির্জা বলেন, পাকিস্তান ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক ক্রমেই উন্নতির পথে রয়েছে। তিনি প্রতিরক্ষা সহযোগিতার নতুন ক্ষেত্র চিহ্নিত করার প্রয়োজনীয়তার ওপর গুরুত্ব আরোপ করেন। অন্যদিকে বাংলাদেশের জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান পাকিস্তান সশস্ত্র বাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেন। তিনি সন্ত্রাস বিরোধী যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর ত্যাগের কথাও স্বীকার করেন। সুতরাং এভাবে হাসিনা পরবর্তী যুগে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে তিনটি হাই প্রোফাইল পাকিস্তান সফর সংঘটিত হয়। অতপর পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের বাংলাদেশ সফরের পালা আসে। এবছরের অক্টোবরের শেষ সপ্তাহে পাকিস্তান সশস্ত্র বাহিনীর সিজেসিএসসি জেনারেল শাহির শামশাদ মির্জা একদল সামরিক ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বাংলাদেশ পৌঁছান। তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। গত পঁচিশ অক্টোবর সন্ধ্যায় রাজধানী ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ওই বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকে জেনারেল শাহির শামশাদ মির্জা প্রফেসর ইউনূসকে বলেন, বাংলাদেশ পাকিস্তান একে অপরকে সহযোগিতা করে যাবে। জেনারেল মির্জা বলেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক ও সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে, যা দুই দেশের জনগণের বন্ধনকে আরও মজবুত করতে পারে। তিনি উল্লেখ করেন যে করাচি ও চট্টগ্রামের মধ্যে দ্বিমুখী নৌপথের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে এবং আগামী কয়েক মাসের মধ্যেই ঢাকা করাচি আকাশপথ চালু হবে। বৈঠকে দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক, বাণিজ্য, বিনিয়োগ ও প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা হয়। উভয় পক্ষ মধ্যপ্রাচ্য ও ইউরোপের উত্তেজনা কমানো এবং অরাষ্ট্রীয় পক্ষের মাধ্যমে ভুল তথ্য ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার রোধে বৈশ্বিক উদ্যোগের প্রয়োজনীয়তা নিয়ে মত বিনিময় করেন।
বৈঠককালে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, মিথ্যা খবর ও ভুল তথ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম প্লাবিত হয়েছে, এটি বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই বিপদ মোকাবেলায় একটি সমন্বিত বৈশ্বিক প্রচেষ্টা গ্রহণ করা জরুরি। পর্যবেক্ষকরা বলছেন, প্রফেসর ইউনূসের এই বক্তব্য মূলত ভারতের প্রতি ইঙ্গিত করে করা হয়েছে, কেননা তিনি দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করার পর থেকে ভারতীয় মিডিয়া বাংলাদেশ ও তাকে নিয়ে ক্রমাগত তথ্য আগ্রাসন চালায়, যা এখনও অব্যাহত রয়েছে। এদিকে পাকিস্তানি জেনারেল শাহির শামসাদ মির্জার বাংলাদেশ সফরকে ঘিরে ভারত কার্যত বিচলিত হয়ে পড়ে। এর প্রমাণ পাওয়া যায় ভারতীয় মিডিয়াগুলোর ব্যাপক শোরগোল থেকে। পাকিস্তানি জেনারেলের এ সফরকে ঘিরে ভারতীয় মিডিয়ায় চালানো হয় ব্যাপক প্রোপাগান্ডা। বলা হয় যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নাকি সফররত পাকিস্তানি জেনারেলকে একটি বর্ধিত বাংলাদেশের মানচিত্র উপহার দিয়েছেন। অতঃপর এই ভারতীয় প্রোপাগান্ডার বিরুদ্ধে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে তীব্র প্রতিবাদ জানানো হয়। কিন্তু তারপরও ভারতীয় মিডিয়া থেমে থাকে না। তারা প্রচার করতে থাকে যে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সফররত পাকিস্তানি জেনারেল শাহির শামসাদ মির্জার সাথে বৈঠক কর্মসূচি প্রত্যাখ্যান ও বাতিল করেছেন। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে আঠাশ অক্টোবর সেনা সদরে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সফররত পাকিস্তানের জেনারেল শাহির শামসাদ মির্জার নেতৃত্বে একটি পাকিস্তানি সামরিক প্রতিনিধি দলের সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে তারা পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। এছাড়া যৌথ সামরিক প্রশিক্ষণ সেমিনার ও পরিদর্শনের মাধ্যমে সামরিক সম্পর্ক সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও তারা মত বিনিময় করেন। এদিকে সাম্প্রতিককালের বাংলাদেশ পাকিস্তান সামরিক সহযোগিতার সবচেয়ে বড় নিদর্শন হল গত আট নভেম্বর পাকিস্তানের একটি যুদ্ধজাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে ভিড়েছে। হাসিনা পরবর্তী যুগে বাংলাদেশে গত পনেরো মাসে পাক বাংলা সামরিক সহযোগিতার এটি সবচেয়ে বড় নিদর্শন। বাংলাদেশ নৌবাহিনীর এক সংবাদ বিজ্ঞপ্তিতে গত আট নভেম্বর জানানো হয় যে পাকিস্তানের যুদ্ধজাহাজ PNS Saif চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। পাকিস্তানের যুদ্ধজাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনীর সুসজ্জিত বাদক দল ঐতিহ্যবাহী রীতি অনুযায়ী ব্যান্ড পরিবেশন করে। যুদ্ধজাহাজটিকে স্বাগত জানাতে বাংলাদেশ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাগণ উপস্থিত থাকেন। এর আগে যুদ্ধজাহাজটি বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় এসে পৌঁছালে বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বিএনএস স্বাধীনতা সেটিকে অভ্যর্থনা জানায়। বাংলাদেশে অবস্থানকালে পাকিস্তানের যুদ্ধজাহাজটির অধিনায়ক তার সাথে থাকা অন্যান্য পাকিস্তানি নৌ কর্মকর্তাদের নিয়ে বাংলাদেশের চট্টগ্রাম নৌ অঞ্চলের commander, B N fleet commander, area dockyard superintendent এসব উচ্চপদস্থ বাংলাদেশি নৌ কর্মকর্তাদের সাথে বৈঠক করবেন।
সেই সাথে তারা বাংলাদেশ নৌবাহিনীর কয়েকটি যুদ্ধজাহাজ ও নৌঘাঁটি পরিদর্শন করবেন এবং চট্টগ্রামের বিভিন্ন ঐতিহাসিক ও দর্শনীয় স্থান ভ্রমণ করবেন। অন্যদিকে বাংলাদেশ নৌবাহিনীর নৌ কর্মকর্তা এবং নাবিকরাও পাকিস্তানের যুদ্ধজাহাজ PNS Saif পরিদর্শন করবেন। এভাবে দুই দেশের নৌ সক্ষমতা ও সহযোগিতা পর্যালোচনা করা হবে এবং যুদ্ধ অভিজ্ঞতা বিনিময় ঘটবে। এভাবে দুই দেশের নৌ সক্ষমতা ও সহযোগিতা পর্যালোচনা করা হবে এবং যুদ্ধ অভিজ্ঞতার বিনিময় ঘটবে। উল্লেখ্য যে সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান নৌবাহিনী তুরস্ক এবং চীনের সহযোগিতায় যথেষ্ট শক্তিশালী ও অত্যাধুনিক হয়ে উঠছে। পাকিস্তান ইতিমধ্যেই তুরস্কের সহযোগিতায় কয়েকটি করভেট যুদ্ধজাহাজ সাগরে নামিয়েছে। এছাড়া পাকিস্তান চীনের সহযোগিতায় কয়েকটি ফ্রিগেট যুদ্ধজাহাজ সাগরে ভাসিয়েছে। সেই সাথে পাকিস্তান চীনের সহযোগিতায় হাঙ্গর নামের কয়েকটি যুদ্ধ সাবমেরিন সাগর তলদেশে মোতায়েন করেছে। এমতো অবস্থায় নৌশক্তিতে পাকিস্তানের সাথে সহযোগিতা বাংলাদেশের জন্য অত্যন্ত কার্যকর। এর মাধ্যমে বাংলাদেশ বঙ্গোপসাগর জুড়ে তার সমুদ্র প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে পারবে। এছাড়া পাকিস্তানের সাথে সামরিক সম্পর্ক তৈরি হওয়ার ফলে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক এবং চীনের সামরিক সরঞ্জাম সহজেই ক্রয় করতে পারবে। কেননা চীনের বহুমাত্রিক সামরিক সরঞ্জামগুলো পাকিস্তানের কারখানাগুলোতে তৈরি করা হয়। সেই সাথে পাকিস্তান তুরস্কের সাথেও সামরিক সরঞ্জাম বিনিময়ের ক্ষেত্রে একই ধরনের সহযোগিতা গড়ে তুলেছে। অতএব সেই সূত্র ধরে বাংলাদেশ দ্রুততার সাথে তুরস্ক এবং চীনের সাথেও সামরিক সহযোগিতা গড়ে তুলতে পারবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।